Rage on that beat, going crazy.
bangladesh এর সবচেয়ে বড় বইপ্রেমীদের মিলন মেলা অমর একুশে বই মেলা আজ ২১শে ফেব্রুয়ারি। চারপাশে শুধু বই, পাঠক আর জ্ঞানের অফুরন্ত সম্ভার। আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যাব এই অসাধারণ উৎসবে, দেখাবো বইপ্রেমীদের উচ্ছ্বাস।
ভবের পীড়িত মুক্তের কীর্তন, অনেক বিচ্ছেদ অনেক মিলন, অবশেষে হয় যে মরণ মাখা পথে
প্রবেশপথের ডান সাইড দিয়ে বসেছে অসংখ্য আর্টিস্ট, যারা সামনাসামনি আপনাদের ছবি এঁকে দেবে। প্রতিদিন হাজার হাজার পাঠক এখানে ভিড় জমাচ্ছে। অনেকে পরিবার নিয়ে এসেছেন, কেউ বা বন্ধুদের সঙ্গে। আবার সবচেয়ে বড় কথা, এখানে এলেই যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে।
বন্ধুরা, এনারা হাত দিয়ে স্ক্র্যাচ করে দেয় ছবি, দেখতেই পাচ্ছেন আপনারা।
বইমেলায় ঢুকতেই চারপাশে একের পর এক প্রকাশনীর স্টল। এখানে যেমন বড় বড় প্রকৌশলীর স্টল আছে, ছোট প্রকৌশলীদেরও বই পাওয়া যায় এখানে। নতুন লেখকদের বইয়ের প্রতি পাঠকদের আগ্রহ চোখে পড়ার মতো। বইমেলা শব্দটার মধ্যেই লুকিয়ে আছে জ্ঞানের সাগর, কল্পনার রাজ্য এবং নতুন নতুন আবিষ্কারের আনন্দ। প্রতি বছর বইপ্রেমীদের জন্য এই মেলা হয়ে ওঠে একটি উৎসব মুখর মিলন মেলা। প্রতিটি স্টলে যেন অপেক্ষা করছে নতুন নতুন গল্প, নতুন জ্ঞান, নতুন কোনো স্বপ্ন। এখানে শুধু বই কেনাবেচা হয় না, হয় জ্ঞানের আদান প্রদান, হয় লেখক পাঠকের মধ্যে সারি সারি যোগাযোগ, যা সাধারণ যারা ঘুরতে আসে তারা হয়তো বুঝবে না, যারা পছন্দের লেখকের বইগুলো পড়ে তারাই বুঝবে এই মেলাটির আসল মর্ম। লেখকদের স্বাক্ষর সেশনে বইপ্রেমীদের উৎসাহ দেখে মনে হয় বইয়ের পাতায় পাতায় যেন বেঁধে আছে হাজার সম্পর্ক। বইমেলা শুধু বইয়ের মেলা নয়, এটি সংস্কৃতি, সাহিত্য এবং শিল্পীর এক অপূর্ব সম্মিলন। এখানে বইয়ের পাশাপাশি পাওয়া যায় সেমিনার, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিটি মুহূর্ত যেন হয়ে ওঠে বিশেষ, প্রতিটি পদক্ষেপ থেকে নতুন নতুন কিছু শেখার সুযোগ। বইমেলাতে যাওয়ার জন্য নির্দিষ্ট কিছু পরিকল্পনা এবং তথ্য জানা প্রয়োজন। বইমেলার সঠিক স্থান জানা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অমর একুশে বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। বইমেলায় কিভাবে আসবেন? যদি আপনি ঢাকা থাকেন তাহলে ব্যক্তিগত গাড়ি বা রিক্সা করে বইমেলা আসতে পারেন। ঢাকার মিরপুর এবং উত্তরা থেকে যারা আসবেন তারা মেট্রোতে করে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে এসে নামলেই ঝামেলা ছাড়াই পৌঁছে যেতে পারবেন।
বইমেলা সাধারণত সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। ভিড় এড়াতে সকাল বা দুপুরের দিকে যাওয়া ভালো। সন্ধ্যার পরে বইমেলার আলোকসজ্জা এবং পরিবেশ উপভোগ করার জন্য অনেকেই আসেন, তবে এ সময় ভিড় বেশি থাকে। পছন্দের লেখককে সামনাসামনি দেখা একটি অসাধারণ অভিজ্ঞতা। বইমেলা সাহিত্য অনুষ্ঠানে লেখকদের সঙ্গে সরাসরি দেখা করার এবং তাদের কাছ থেকে অনুপ্রেরণা নেওয়ার সুযোগ থাকে। আমি মূলত আমার একটি বড় আপুর বই রিলিজ হয়েছে এবং সেই বইটি এই বইমেলায় প্রচুর পরিমাণ বিক্রি হয় এবং সেটি প্রায় স্টক আউট হয়ে যায়। সেই খুশিতেই বা সেই আনন্দেই সে একটি ছোট্ট সেলিব্রেশনের জন্য আমন্ত্রণ করেছে, আর তার আমন্ত্রণ রক্ষার্থেই মূলত আমরা আজকে বইমেলাতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন স্টলের চারিপাশে তার অসংখ্য পাঠকরা দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেকটি কাটা হচ্ছে। তো আপুকে অনেক অনেক শুভকামনা নতুন নতুন আরও সুন্দর সুন্দর বই উপহার দেওয়ার জন্য। যখন সূর্য অস্ত যায় এবং শহরের আলোগুলো জ্বলে ওঠে, তখন বইমেলা একটি নতুন রূপে সাজে। আলোকসজ্জায় ভরা স্টলগুলো, বইয়ের পাতায় হারিয়ে যাওয়া মানুষ এবং সাহিত্যের মায়াজালে বন্দী এই পরিবেশ যেন এক স্বপ্ন রাজ্য। রাতের বইমেলায় বইপ্রেমীরা আসেন মূলত প্রিয় লেখকদের খুঁজে পেতে, নতুন বইয়ের গন্ধ নিতে এবং সাহিত্যের আলোচনায় মগ্ন হতে। প্রতিটি স্টলে যেন অপেক্ষা করছে নতুন কোনো গল্প এবং নতুন কোনো স্বপ্ন। তাই আসুন রাতের বইমেলায় ঘুরে আসি, হারিয়ে যাই বইয়ের পাতায়, খুঁজে নিই নতুন কিছু, তৈরি করি নতুন স্বপ্ন। কারণ রাতের বইমেলা শুধু একটি মেলা নয়, এটি একটি অনুভূতি, এটি একটি ভালোবাসা।
এটা হচ্ছে সত্যায়ন প্রকাশনী। এটা আসলে সবাই খুঁজে পায় না। এটা এই যে গেট থেকে ঢুকতেই সামনেই আর কি। এটাতে অনেক সুন্দর সুন্দর ইসলামিক বই পাওয়া যায়। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমরা বইমেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।